Panskura হাসপাতালে দাপট জাহিরের, ধর্ষণের অভিযোগে ধৃত নিরাপত্তা সংস্থার ফেসিলিটি ম্যানেজার জাহিরের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। পাঁশকুড়া হাসপাতালে বিক্ষোভ দেখান স্বাস্থ্যকর্মীরা। সুজিত আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো। সুজিত, এই যে জাহির অত্যন্ত প্রভাবশালী বোঝাই যাচ্ছে, এর উৎসটা কি? এত প্রভাব কেন? আর কি কি অভিযোগ এর বিরুদ্ধে উঠেছে এর আগে?
প্রশ্রয় পেয়েছে কোনো জায়গা থেকে এবং কোনো বড় হাত মাথায় রয়েছে, এমনটাই দাবি করছেন বিক্ষোভকারী স্বাস্থ্যকর্মীরা। কেন করছেন তারা? তারা যা বলা যায় ফর্দ দিয়েছেন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে হাসপাতালের বিরাট ব্যাপারগুলো সবটাই সে নিয়ন্ত্রণ করত। এবং কিভাবে করতো না, সেই যা বলবে অলিখিতভাবে সুপারও বলতে পারো, সুপারের থেকে হয়তো বেশি ক্ষমতাও ধরতো। এমন অভিযোগ সুপারের সামনে ক্ষোভ দেখিয়ে আজকে কিন্তু বলছেন কারা? স্বাস্থ্যকর্মীরা। তারা বলছেন যে দিনের পর দিন দৌরাত্ম্য বেড়েছে এই অভিযুক্তের, কিন্তু প্রশ্রয় পাওয়ার ফলে কখনো শাস্তি হয়নি, সে কারণে সে বেড়েছে, বাড়তে বাড়তে অনেক বেড়েছে। তার ফলে এই ধর্ষণের ঘটনা শেষে প্রতিবাদী যিনি প্রতিবাদ করতে পেরেছেন, সেই প্রতিবাদের ফলেই কিন্তু অন্যরাও মিমি প্রতিবাদ করছেন এবং সামনে আসছে অনেক ঘটনা, যে ঘটনা থেকে বোঝা যাবে যে হাসপাতালের দাদাগিরি করতো এবং সে কারণেই কিন্তু গোটা বিষয়টি নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন, স্বাস্থ্য দপ্তর, রাজ্য স্বাস্থ্য দপ্তর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে জানিয়ে দিয়েছেন পুলিশকে সহযোগিতা করছে তদন্তে, কেননা তার কাছে কি কি উঠে আসবে বিভাগীয়ভাবে সেটাকে যেন না কোন রকম চাপা হয়। অর্থাৎ রাজ্য স্বাস্থ্য দপ্তর, রাজ্য প্রশাসন চাইছেন যে এ ধরনের বড় ঘটনাকে একেবারে নির্মূল করতে হবে। সেজন্য সৌম্যদীপ ভট্টাচার্য পুলিশ সুপারও জানিয়েছেন মিমুল যে তাকে আদালতে তারা আপিল করবেন যে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ কেন না, এত বড় ঘটনার পিছনে আরো কি কি আছে একবারে সবটাইকে পুঙ্খানুপুঙ্খভাবে জেনে পদক্ষেপ গ্রহণ করতে চাইছে। অর্থাৎ কিনা পাঁশকুড়ার ঘটনাকে হালকাভাবে নেওয়ার প্রশ্ন নেই। সেখানে কর্মীরা একদিকে যেমন বিক্ষোভ দেখাচ্ছেন, আবার সুপারও তিনিও কিন্তু রীতিমতো চাপে পড়ে অনেক কথা আজকে বলেও দিচ্ছেন। এই যে কথাগুলো কেন এতদিন চাপা ছিল সেই প্রশ্ন কিন্তু বারবার সামনে আসছে।
একদমই।
ভয়, সেই ভয়টা কেন না এই প্রভাবশালী ছিল, দাদাগিরি ছিল, সেই নিয়ন্ত্রণ করতো, সেই কারণে অনেকে মুখ খুলতে পারেনি। আজ যখন মুখ খোলা শুরু হয়েছে তখন ভালো দিক দেখতে পাচ্ছে সবাই। মিমি।
ধন্যবাদ সুজিত।
আমরা এখানে সুপার চাই না, এই সুপারকে এখান থেকে পোস্টিং অন্য জায়গায় করে দিন, আমাদের চাই না। সুপারের বিরুদ্ধে বলতে সুপার স্যার আমাদের কিছু হেল্প করছে না, জেনেও জানছে না, বলে সব জানি সব জেনেই জানছে আনছে না। ওনার এখানে দায়িত্ব ছিল সুপার মানে একদম আমাদের হেড, ঠিক আছে, সুপার মানে একদম একদম হেড ছিল আমাদের এখানে, কিন্তু ওই ধরনের কাজ করেছে। আমি ছিলাম না, আমি একটার সময় ডিউটিতে এসেছি, তখন শুনলাম, তখন থানায় যেতে হবে, আমরা সবাই থানায় গেছি, এইটুকু আমি শুনেছি। তারপর সবাই থানায় গেছি আমরা সবাই ওখানে, এখন শুনলাম যে রেপ কেস, এই শুনে আমি আর জানি না। নিশ্চয় কিছু বড় লোকের মানে মাথায় হাত আছে, নাহলে হবে না। না আমরা জানাই অফিসে, অ্যাসিস্ট্যান্ট সুপারকেও জানাই, কোনো ব্যবস্থা নেয় না।
এক নয়, একাধিক ধর্ষণ ঘটেছে এই হাসপাতালেই, এমনটাই অভিযোগ।
সেটা তো আমি কালকে নিউজ বাইটে দেখলাম এবং অভিযুক্তও বললেন, কিন্তু এর আগে তো কোনো সময় কেউ আমাকে জানায়নি। ছুটির দিনে দেখুন, রবিবার যদি আমরা ওদের ভরসায় থাকি, ওরাই তো আমাদের সিকিউরিটি গার্ড, রিলায়েবল ফেসিলিটি আমাদের security guard, ward girl, ward boy provide করে, স্ক্যাভেঞ্জার। আমাদের সিস্টাররা, আমাদের ডক্টররা ওনার ভরসায় থাকেন। এবার ওনারা যদি এরকম ঘটনা ঘটেন, আমরাই তো এখন নিরাপত্তাহীনতায় আছি। আমার স্টাফ নার্সরা বলছে আমরা স্যার কী করে থাকবো, ওরাই তো আমাদের সিকিউরিটি, আমরা তো ওদের ভরসায় থাকি।
পাঁশকুড়া সরকারি হাসপাতালের যে নিরাপত্তা সংস্থার ফেসিলিটি ম্যানেজারের বিরুদ্ধে অভিযোগ, যাকে গ্রেফতার করা হয়েছে, সেই নিরাপত্তা সংস্থাকে শোকজ করা হয়েছে। শোকজ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের 24 ঘন্টার মধ্যে জবাব তলব করা হয়েছে। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে, আমার সহকর্মী। অভিজিৎ, কি কারণ দর্শাতে বলা হয়েছে, কি কি জানতে চাওয়া হয়েছে নিরাপত্তা সংস্থার কাছে?
মিমি, কিভাবে এই মূল অভিযুক্ত জাহির আব্বাস খান, যে ফেসিলিটি ম্যানেজার, রিলায়েবল সার্ভিস লিমিটেডের যে ফেসিলিটি ম্যানেজার, এই যে বেসরকারি নিরাপত্তা সংস্থা তাদের যে ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খান, তিনি কি করে রবিবার দিন ছুটির দিন হওয়া সত্ত্বেও স্টোর রুমে ছিলেন এবং একই সঙ্গে এই বেসরকারি নিরাপত্তা সংস্থা রিলায়েবল সার্ভিস তারা ঘটনা ঘটার 48 ঘন্টার মধ্যে কেন কোনো অভিযোগ করলো না, কেন কোনো রিপোর্ট করলো না, এই গোটা বিষয়টা নিয়েই প্রকাশ করা হয়েছে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে 24 ঘন্টার মধ্যে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ এবং রাজ্য স্বাস্থ্য দপ্তর অত্যন্ত কড়া পদক্ষেপ গ্রহণ করার ইঙ্গিত দিয়েছে যে কোনোভাবেই কোনো অভিযুক্তকে ছাড়া হবে না। কারণ পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল অত্যন্ত একটা মর্যাদা সম্পন্ন হাসপাতাল এবং সেখানে প্রতিদিন শয়ে শয়ে রোগী থাকে এবং সেখানে যেভাবে এই ধর্ষণের ঘটনার অভিযোগ উঠেছে সেখানকারই অস্থায়ী কর্মীর কাছে, সেখানে কিন্তু স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে রিপোর্ট দিয়ে পাঠানো হয়েছিল এবং সেই রিপোর্টও জমা পড়েছে এবং সেই রিপোর্টও অনেকটাই এই ঘটনার সত্যতার দিকে ইঙ্গিত প্রকাশ করা হয়েছে এবং স্বাস্থ্য দপ্তর থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে শুধু পাঁশকুড়া হাসপাতাল নয়, রাজ্যের কোনো সরকারি হাসপাতালে কোনো বেসরকারি যে চুক্তি ভিত্তিক সংগঠনগুলো রয়েছে তাদের প্রত্যেকে যে আতস কাচের তলায় এবং প্রত্যেক কর্মী যেন ডেটাবেস স্বাস্থ্য দপ্তরের কাছে থাকে বা সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষের কাছে থাকে এবং কোথাও যদি কোনো বিন্দুমাত্র কোনো অভিযোগ ওঠে সঙ্গে সঙ্গে রেয়াত না করে এই বেসরকারি সংস্থাগুলোর বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়। মিমি।
ধন্যবাদ অভিজিৎ।
আমাদেরকে খুব টর্চারিং করতো। হ্যাঁ, আমার সাথেও খারাপ আচরণ করেছে, ধর্ষণ হ্যাঁ করেছিল।
সেগুলো বিচারকের সামনে তুলে ধরবেন?
হ্যাঁ বলবো।
কি চাইছেন?
সাজা হোক।
আপনাদের সাথে কতদিন ধরে এরকম চলতো?
আমার সাথে প্রায় মাস দুয়েক এরকম চলছে হসপিটালের মধ্যে।
বলছি এতদিন কাউকে জানাননি কেন?
আমার সাহস হচ্ছিল না, ভয় দেখাতো সবসময়, ওই কারণে বলতে পারিনি।
আপনার বিরুদ্ধে
চক্রান্ত করেছে বিজেপি, চক্রান্ত করেছে বিজেপি।